মৃত্যুর পরেও নেকি পাওয়ার ছয়টি উপায়। কাউকে কোরআন উপহার দিন, কেননা সে যতবার পাঠ করবে ততবার আপনি সেখান থেকে নেকি পাবেন। একটি হুইল চেয়ার কোনো হাসপাতালে দিন, কেন প্রতিবার ব্যবহারের জন্য আপনি নেকি পেতে থাকবেন। মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করুন। কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে সাহায্য করুন তার লেখাপড়া সচল রাখতে। গাছ লাগান, যখন কেউ গাছটি থেকে উপকার পাবে তখন আপনিও সেখান থেকে নেকি পাবেন। সবচেয়ে ছোট উপহার হলো তথ্যটি শেয়ার করুন। কেউ এটি দেখে যদি উপরে কোনো একটি কাজও করে তবে আপনিও কিছু নেকি পাবেন। আল্লাহ হাফেজ।